আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Biswajatrik ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নিয়মিত যে ভিডিওগুলো আমরা আস্তে আস্তে তৈরি করছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে এবং আপনাদের বিভিন্ন অর্থপূর্ণ বা বলতে পারেন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি গত পর্বে যে আমরা ইউএস আপনার অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসার জন্য, তো কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়, কি কি ডকুমেন্টের গুরুত্ব বেশি সে সম্পর্কে আলোচনা করেছিলাম। তারা তারই দ্বিতীয় পর্বে আজকে আমরা আরও কিছু ডকুমেন্টের কথা শেয়ার করব এবং ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে এই ডকুমেন্টগুলো কিভাবে সাবমিট করতে হবে বা কি কি প্রয়োজন, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এবং শেষের দিকে আমরা একটা লিস্ট আপনাদের প্রোভাইড করব মোটামুটিভাবে, যেটা যে ডকুমেন্টগুলো আসলে আপনাদের খুবই দরকার কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে visa করার জন্য। তো গত পর্বে আমরা ফিক্সড অ্যাসেট, ফ্যামিলি টাইস, তারপর ব্যাংক ব্যালেন্স নিয়ে আলোচনা করেছিলাম, যে সেভিংস ব্যাংক সেভিংস অ্যাকাউন্টটার গুরুত্বটা বোঝানোর চেষ্টা করেছিলাম, সেই সাথে ফিক্সড প্রপার্টি। আজকে আমরা কথা বলবো আরও কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, যেগুলো হলো ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্সটা হলো যে আপনি যখন আপনার আয়টা অত্যাধিক হওয়ার কারণেই কিন্তু আপনি একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য ক্যাপাবল, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ইনকামটা ট্যাক্সেবল ইনকাম, এবং প্রত্যেকটা দেশই দেখতে চাচ্ছে আপনার ইনকাম ট্যাক্স ক্লিয়ার আছে কিনা। কারণ ইনকাম ট্যাক্স ক্লিয়ার না থাকলে কিন্তু সেই অর্থ বা যে অ্যামাউন্টটা আপনি দেখাবেন ট্যাক্সেবল ইনকাম, সেই ইনকামটা কিন্তু দুর্নীতি বা আপনি রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল না সেটার ব্যাখ্যা দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন যে লাস্ট থ্রি ইয়ার্সের ট্যাক্স সার্টিফিকেট আপনার প্রোভাইড ই করার, সরবরাহ করার বা আপলোড করার, অন্ততপক্ষে দুই বছরের ইনকাম ট্যাক্সটা দেওয়ার চেষ্টা করবেন, সেই সাথে টিন সার্টিফিকেট। অনেকের কোম্পানির থাকে, যাদের লিমিটেড কোম্পানি, তারা কোম্পানির ইনকাম ট্যাক্সও দেখাবেন এবং পার্সোনাল যে ইনকাম ট্যাক্স থাকে সেটাও দেখাবেন। তাহলে হবে কি, আপনি যে ট্যাক্সেবল ইনকামগুলো দেখাচ্ছেন সেটা ক্লিয়ার কাট থাকলো এবং মনে হলো না আপনি দেশের প্রতি দায়িত্বশীল, দেশের একজন সম্মানিত ট্যাক্স পেয়ার বা করদাতা, যাতে আপনার যে ইকোনমিক্যাল যে টাইসটা, আপনার রাষ্ট্রীয় যে মর্যাদাটা সেটা আরও শক্ত হলো। এরপর আসি আপনার ম্যারেজ ডকুমেন্টের কথা। গত পর্বে হয়তো বলেছিলাম, ম্যারেজ ডকুমেন্টটা অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ নিকানামায় কিন্তু উপরে নিকানামাই লেখা থাকে। তো এখানে আমাদের ট্রান্সলেট যারা আছে তারা চাইলে ম্যারেজ ডিটও লিখে দিতে পারে নিকানামার পরিবর্তে, বা নিকানামার পাশে ম্যারেজ did লিখে দিতে পারে। তবে আপনার ম্যারেজ সার্টিফিকেট যেটা কাজী অফিস থেকে ইংলিশ দেওয়া হয় সেটা সাথে নিকানামাটা দিলে জিনিসটা আরো সুন্দর হয়। এরপর আপনার বাচ্চাদের কথা বলেছিলাম যে বাচ্চাদের এনআইডি থাকুক বা বার্থ সার্টিফিকেট থাকুক, তারা না গেলেও সেই ডকুমেন্টগুলো আপনারা দেখাবেন। তাতে হবে কি, পরবর্তীতে যখন আপনারা ফ্যামিলি সহ যাবেন তখন তাদের কাছে একটা অটোমেটিক ডাটা থেকে যাবে যে না, তাদের বাচ্চা ছিল এবং তারা এখন যেতে যাচ্ছে ফুল ফ্যামিলি ঘুরতে। এবং সে সাথে হবে কি, আপনার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা, ফ্যামিলি টাইসটা আরও একটু মজবুত হলো, আর একটু শক্ত হলো, যাতে হয় যে আপনারা বাচ্চা যদি রেখে যান সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের ফেরার একটা টেন্ডেন্সি থাকে এবং সেক্ষেত্রে visa প্রোভাইড করতে কিন্তু এম্বাসি উৎসাহিত হয়। অথবা আপনারা যদি ফুল ফ্যামিলিও যেতে চান সেক্ষেত্রেও মা বাবা যদি জীবিত থাকে তাদের এনআইডি কার্ড দেখাবেন, ফ্যামিলি আরও যারা সদস্য আছে, বিশেষ করে ফার্স্ট ব্লাডের যারা আপনার ভাই বোন, চাচা চাচা না দেখালে হয়, ভাই বোনটা মেইন, ভাই বোন বা শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, তো তাদের এনআইডি কার্ড আপনারা প্রোভাইড করতে পারেন। এরপরে যে সমস্যাগুলো হয় যে বলেছিলাম, সম্পত্তি নিজের নামে না থাকলে ওয়ারিশ সনদ আপনি প্রোভাইড করতে পারেন, মৃত্যু সনদ প্রোভাইড করতে পারেন মা বাবার। তারপরে যেটা হয় যে আপনার প্ল্যানিং, আপনার যে আইটিনারি প্ল্যানিংটা থাকে, যে আপনি কবে ব্যাক করবেন, কোথায় কোথায় কোন লোকেশনে যাবেন, ওই দেশে যে দেশে যেতে চাচ্ছেন, ধরেন আপনি কানাডা যেতে চাচ্ছেন, তো তো সেখানে টুরিস্ট স্পটগুলো কোন কোনটা ঘুরবেন, কত তারিখে আপনি কানাডায় যেতে চাচ্ছেন, আপনার হোটেল বুকিং কত তারিখে দেওয়া, এয়ার টিকিট কত তারিখে দেওয়া এবং ফিরবেন কবে, এই আইটিনারি প্ল্যানটা আপনারা visa কনসালটেন্ট যারা আছে তাদের সাথে পরামর্শ করে তারপর এটাকে আরো সুন্দর করে গুছিয়ে সাজিয়ে যদি দিতে পারেন তো সেক্ষেত্রে visa হওয়ার চান্সটা বেশি থাকে।
এরপর আসি ইনভাইটেশনের ব্যাপারটা। অনেকে দেখা গেছে যে বাইরের রাষ্ট্রে বা যে দেশে আপনি ঘুরতে যাবেন সে দেশে আপনার রিলেটিভস কেউ থাকে, সেক্ষেত্রে তারা যদি ইনভাইটেশন দেয় সেই ইনভাইটেশন অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারেন যে তাদের সাথে মিট করার জন্য আপনি যেতে ইচ্ছুক। তো অবশ্যই মনে রাখবেন, ইনভাইটেশন লেটারটাই কিন্তু সব কিছু শেষ না, যে আপনি ইনভাইটেশন লেটার পেলেই আপনার visa প্রোভাইড করবে, বিষয়টা আসলে তেমন না। আপনার সেজন্য অবশ্যই ফাইন্যান্সিয়ালভাবে ক্যাপাবল হতে হবে, যাতে আপনি ওখানে যাওয়ার জন্য আসার জন্য ক্যাপাবল থাকেন। তো সেই ক্ষেত্রে ইনভিটেশন লেটারটা আপনাকে একটা সাপোর্ট দিবে, গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট দিবে যে না, উনি এক জায়গায় মিট করতে যাচ্ছে বা দেখা করতে যাচ্ছে, সেই সাথে সাইট সিন যা আছে, ন্যাচারাল বিউটিস আছে, হিস্টোরিক্যাল প্লেস আছে, এডুকেশন সিস্টেম বলেন, সব কিছু আপনি পাশাপাশি ঘুরতে চান বা দেখতে চান, তাদের কালচার সম্পর্কে জানতে চান, এ বিষয়েও আপনারা উল্লেখ করতে পারেন। এই হলো আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টের মোটামুটি একটা ছোটোখাটো আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা একটা লিস্ট প্রোভাইড করেছি যাতে আপনারা দেখতে সুবিধা হয় যে কী কী ডকুমেন্টস লাগে। এছাড়াও যে কোনো ডকুমেন্টস আপনার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, সেক্ষেত্রে visa কনসালটেন্ট আপনাকে অবশ্যই জানাবে যে কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন বা কি কি ডকুমেন্ট প্রয়োজন না। অনেকের আরেকটা বিষয় বলে রাখি, ইনকামের ব্যাপারটা। অনেকের বিজনেস ইনকাম থাকে, এছাড়াও বাসা ভাড়া, দোকান ভাড়ার ই থাকে, সেক্ষেত্রে আপনারা রেন্ট স্লিপ অথবা রেন্ট এগ্রিমেন্ট অথবা যদি দুটোই দেখাতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়, সেই জিনিসটা প্রোভাইড করবেন। এবং অবশ্যই যারা অ্যাসেট ভ্যালুয়েশন করবেন সেখানে সেই ইনকামের বিবরণটা উল্লেখ করবেন যে আপনার কোন খাতে কত টাকা আয় হচ্ছে। এছাড়াও আপনার যদি এফডিআর বা সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে বা যে অ্যাকাউন্ট থেকে আপনাকে মান্থলি একটা ইন্টারেস্ট দেওয়া হয় বা তিন মাস পর পর একটা ইন্টারেস্ট দেওয়া হয়, সেটা ক্যালকুলেশন করে অবশ্যই যারা যে ট্রান্সলেশন সেন্টার থেকে করেন বা নোটারি পাবলিকের অফিস থেকে করেন, যেখান থেকেই করেন, আপনারা নিজ দায়িত্বে সেই অংশটুকু ক্যালকুলেশন করে ট্রান্সলেটরকে প্রোভাইড করবেন যাতে সে অ্যাসেট ভ্যালুয়েশনে সেটা উল্লেখ করতে পারে। আপনাদের পরিচিত যারা ঢাকা অনেক ট্রান্সলেটর সেন্টার আছে এবং আমাদেরও ডেসক্রিপশনে একটা ট্রান্সলেশন সেন্টারের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও ট্রান্সলেট করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবার জ্ঞাতার্থে, সবার সুবিধার্থে শেয়ার করবেন। আবারও Biswajatrik ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। এছাড়াও আমাদের আসন্ন যে ঈদ আছে, ঈদ উল আজহা, সেই সম্পর্কে সেই উদ্দেশ্যে আমাদের এয়ার টিকিটের উপরে বিশেষ একটা ছাড় চলছে। তো অবশ্যই আপনারা অফিস ভিজিট করে সেই এয়ার টিকিটগুলো সংগ্রহ করতে পারেন, অথবা বাসায় বসেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এয়ার টিকিটগুলো সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবার যাত্রা শুভ হোক, সবার দিন ভালো কাটুক।